নাই, রাত 3টা রিয়াজ ভাই আমরা তোমাকে ভুলি নাই, ভোর 6টা রিয়াজ ভাই আমরা তোমাকে ভুলি। দর্শক আপনাদের
ঝালকাঠি, ঝালকাঠি রাজা।
আচ্ছা ভাই, এখন আপনি বলেন যে এই যে সিগারেটের দাম বাড়লো, এই বিষয়ে আপনি কি বলতে চান?
দেখেন দর্শক, সিগারেটের দামটা বাড়ার একটু কারণ আছে। প্রতি বছরে একটা কিন্তু আমাদের বাজেট হয় সিগারেট, সেই সিগারেট বাজেটটার কারণটা হলো রাজস্ব খাত যখন ক্ষতিপূরণটা পরিপূরণ করতে পারে না, আর এখানে যখন বাংলাদেশের মানুষ 85% লোকই সিগারেট খায়, এই 15% লোক হয়তো সিগারেট খায় না, সেইখান থেকে রাজস্ব আয়ের জন্য আমাদের সিগারেটের দাম বাড়ে। আমি মনে করি দেশের হিসাবে আপনারা যারা 10টা সিগারেট খান তারা 5টা খান, আর যারা 5টা খান তারা 2টা খান, তবে এইখান থেকে কিছু টাকা সাশ্রয় হবে। আর অন্য খাত থেকে আপনারা ইনকাম বৃদ্ধি করার জন্য একটা রাজস্ব জন্য সিগারেট যেহেতু খান, আর যদি সিগারেট না খেয়ে পারেন সবচেয়ে ভালো। কিন্তু
এই সিগারেটের দাম তো ৳১ করে বাড়ে, এবার তো বাড়ছে ৳২ করে।
শোনেন প্রিয় দর্শক, আমি যখন ছাত্র ছিলাম আমার এক স্যারের কথা বলছিল যে রিয়াজুল, আমার মাথা পিছু মাসে প্রতিদিন ৫,০০০ টাকা ব্যয় আছে বাংলার জনগণ নিয়ে।
এই বিষয়ে কি বলবেন আপনি?
তিনি বললেন যে কিভাবে? আমি প্রশ্ন করলাম, স্যার আমি আর তো ঘরে 200 টাকাও ব্যয় না। বলছে যে শোনো রিয়াজুল, তোমার যদি 200 টাকা হয়, কোনো ব্যক্তি 1000 টাকা লাখ টাকা ব্যয় হয়, এই গণের অ্যাভারেজে যদি এই টাকা মাথা পিছু ৫,০০০ টাকা ব্যয় হয়, এখন আপনি মনে করেন দর্শক, এই 16 কোটি মানুষ এখান থেকে প্রতিটা শলাকা যদি 1 টাকা বাড়ায় কত কোটি টাকা আপনার বাড়তি হয়, এটা চিন্তা করেন। আপনি 1 টাকায় ওঠেন, দেখবেন বিভিন্ন কোম্পানি 50 পয়সা এই 100 পয়সা টাকাটা কিন্তু হিসাব করে, লাখ টাকাটা ধরে না, এই 1 টাকা করে কত টাকা খাতে পূরণ হয়। আপনি অনেক সময় 1 টাকার জন্য অনেক কিছু আপনি কিন্তু ঠিকই যাচ্ছেন।
এখন আপনি কি সিগারেট খান?
আমি যদিও সিগারেট খাই, একটু কমাই দিছি, বিশেষ করে এখন কম খাই দাম বাড়ার পরে, কারণ এখন তো আমাদের গরিব মানুষ, আমরা টাকা কিভাবে থাকবে এখন, আমরা তো উন্নত বা ক্ষতিপূরণের জন্য সবাই খায়, কেউ খায় না, আবার কেউ দোষ না।
কেন আপনার পকেটে টাকা নাই?
আরে আমি একটু বিরত দিচ্ছি, এটা সত্য কথা, আমি খাই না এমন কথা, কম খাই।
তাহলে এই দাম বৃদ্ধির কারণে আপনার সিগারেট খাওয়ার মানে পরিমাণটা কমে গেছে।
হ্যাঁ,
তাহলে এই দাম বৃদ্ধিটা ভালো ছিল।
না দাম বৃদ্ধিটা এটাই ভালো, আমি মনে করি এটা এখন থেকে ভালো। আর বিশেষ করে দাম কম থাকার পরে অনেকের না না আমি দাম বৃদ্ধির কারণে অনেক হয়তো বা একটু এই ধূমপান থেকে স্বাস্থ্য রক্ষা পাবে, শ্বাসকষ্ট থেকে বিভিন্ন জানেন আপনি ক্যান্সার রোগ হয় বিভিন্ন জায়গায় দেয়, আর এই হয়তো দাম কারণে হয়তো বা কিছু মানুষ ভালো হতে পারে, এই স্বাস্থ্য উন্নত হতে পারে দেশের জন্য।
না, না, আপনাকে যেকোনো একটা বিষয় বলতে হবে। তো এটা জানার পর আপনি সিগারেট খান, এটা জানার পরও আপনি সিগারেট খান কেন?
না এখন আমি ছেড়ে দিচ্ছি, ওই হ্যাঁ ছেড়ে দিচ্ছি, তারপরে আল্লাহ একটা উসিলা সেটা আমাকে ভালো করে দিচ্ছে, হয়তো বা সিগারেট আমি খাচ্ছি না, এটাই নিয়ম।
ছেড়ে দিছেন আপনি? এই নেন ভাই, আপনি সিগারেট খান।
না আমি সিগারেট খাবো না, আমি তো আপনার দর্শকের কাছে বলছি আমি সিগারেট খাই না, সেটাই এত দর্শকের সাথে আমি কেন বলবো?
খান না?
এটাই প্রিয় দর্শক, আমরা চাই আপনারা যেহেতু খাচ্ছেন না খেয়ে পারলে ভালো।
আচ্ছা ভাই, এর ফাঁকে একটা কথা বলি যে কিছুদিন আগে বিএনপি গরু চুরি করে বনভোজন করছে, ওই বিষয়ে আপনি কি বলতে চান?
প্রিয় দর্শক, আসলে বিএনপি কিন্তু চুরি করে না। আসলে দেখবেন কিছু লোক আছে চোর সাজাইয়া আওয়ামী লীগ অন্যান্য দলগুলো ঢুকে বন্ধু ধরো বন্ধু মহলে যারা আছে এগুলো কিন্তু তারা সাজাইয়া বিএনপিকে অপবাদ দিচ্ছে। এগুলো বেগম খালেদা জিয়া কখনো সন্ত্রাস চোর সাজাতে বলেন না। তারা কিন্তু র্যাব নেমেছিল, বড় বড় খুনিদেরকে তারা শাসন করেছিল, কিন্তু এই গুন্ডাগুলাই আওয়ামী লীগ প্রশ্রয় দেয়, তারাই কিন্তু দেয়। কিন্তু বিএনপি কখনো বরদাস্ত করে না। বিএনপি জনগণের উপরে নির্ভরশীল, জনগণের মুক্ত এবং জনগণের উপরে নির্ভরশীল বিশ্বাস করে আগামী দিন ক্ষমতা আসতে চায়। কখনোই খালেদা জিয়া এটা বরদাস্ত করে না। আমরা চাই দেশের মানুষ তারেক রহমান সুষ্ঠু অবাধ নির্বাচন হোক এবং জনগণ সুস্থ থাকুক, সেটাই কামনা।
তারেক রহমান
বিএনপি না, এরা শত্রুপক্ষেরা এইভাবে কাজটা করতেছে আমাদের দলে ক্ষুণ্ণ করার জন্য।
সিগারেট আর খায় না।
ঠিক আছে, আপনি আর সিগারেট খায় না, তাহলে সিগারেট খাওয়া বাদ দিয়ে দিয়েছেন একবারে।
ইনশাল্লাহ আমি ছেড়ে দিই, আপনারা ছেড়ে দেবেন।
যাক ইনশাআল্লাহ।
হিট খেয়ে যাবেন। তোমার পেজ আছে?
হ্যাঁ, আর ইয়ে কি রে লাইভ হলো শেষ শেষ হয় নাই।
এখানে নেটওয়ার্ক থাকে না তো, লাইভ কাম করে না।
ঠিক আছে না বড় ভাই?
বাইরে যা, বাইরে যা, বাইরে যা।
না না, রেডি করে।
আরে এই হুনতাছে তো, স্টপ কর।
ক্যান্সেল হয়ে যাবে। স্টপ দাও, হয়েছে।